মেয়েদের জীবনটা বড়ই বিচিত্র। একটা মেয়ে কখন মেয়ে থেকে সংসারের বউ হয়ে যায়, বউ থেকে কখন একজন মা হয়ে যায়, সেটা নিজেও টের পায় না। আস্তে আস্তে উপলব্ধি করলাম, আগে সাংসারিক জিনিসের প্রতি তেমন একটা কোনো ইন্টারেস্ট ফিল করতাম না। জিনিসগুলো দেখতাম, তবে ভালো লাগতো, তেমন একটা চিন্তাও আসতো না এগুলো কখনো কিনতে হবে বা এগুলো কিনবো বা কেনা দরকার। এখন ইদানিং খেয়াল করছি যে নিজের জুয়েলারি বা কসমেটিক্স আইটেম থেকে এখন সাংসারিক জিনিসগুলো দেখলেই মনে হয় এটা কবে কিনবো, এই জিনিসটা পছন্দ হচ্ছে, এই জিনিসটার জন্য এখন টাকা গুছাবো, এবার টাকা গুছিয়ে এই জিনিসটা কিনতে হবে। পছন্দের জিনিসের মধ্যে এখন সব ক্রোকারিজ আইটেম, ঘর সাজানোর জিনিসপাতি এবং সাংসারিক জিনিসপাতিগুলো যোগ হয়ে গেছে যে কখন তা নিজের অবর্তমানে খেয়ালই করিনি কখনো। মেয়েরা হয়তো এমনই, বিয়ের আগে সব সময় নিজেদের পরিপাটি রাখার জন্য কসমেটিক্স, জুয়েলারি, নিজেকে সাজানো নিয়ে ব্যস্ত থাকে, আর বিয়ের পরে সংসার সাজানো নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে। এই যে দেখুন, এখানে একটা সুর্যাক অর্ডার করেছিলাম পছন্দ হওয়ার সাথে সাথেই। তবে আগে কিন্তু অনেকবার দেখেছি বিয়ের আগে, কখনো মাথায়ও আসেনি যে এই জিনিসটা আমি কখনো কিনবো বা এটা কেনার প্রয়োজন পড়বে ঘর সাজাতে। তো এটা কিন্তু বেশ সুন্দর একটা জিনিস। আমি দারাজে দেখা মাত্রই অফার প্রাইজে এটা অর্ডার করে দিয়েছিলাম, এটা চলে এসেছে। আমি এটা প্যাকিং ভিডিও ভাবলাম আপনাদের সাথে আনপ্যাক ভিডিওটা শেয়ার করি। এই যে এখানে আমি এটা সেট করে নিচ্ছি। এটা বাজেট ফ্রেন্ডলি হলেও খুব হেভি এবং প্রোডাক্ট কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা দারাজে কিছু কেনাকাটা করতে গেলে অবশ্যই রিভিউ দেখে চেক করে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। দারাজে অনেকগুলো সেলার যেহেতু একসাথে কাজ করে, সো সবার প্রোডাক্ট এক হবে না। এই জন্য আপনাদের উচিত দারাজের রিভিউ ছাড়া কোনো প্রোডাক্ট না নেওয়া। এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এটা সেট করে নিয়েছি। প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো। আমি এখানে জুতার একটা অর্ডার করেছি, আমার এখানে কিছুটা জায়গা অল্প সেজন্য, না হলে আমি সুর এক বড়টাই কিনে নিতাম কাঠের যেটা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে?